Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 8টা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠে যদি এত সুন্দর ওয়েদার দেখা যায় তাহলে কিন্তু মনটা এমনিই ভালো হয়ে যায়, তাই না? কালকে রাত্রেবেলা কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, আর সেই কারণের জন্যই সকালবেলার ওয়েদারটা এত সুন্দর। সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, জানো তো, ঘরটা ঝাড় দিয়েছি, ঘর টুকটাক গুছিয়ে ঘরটাও মুছে নিয়েছি। তার কারণ আজকে সকালবেলা মিস্টার চক্রবর্তী অফিসে যাওয়ার আগে কিন্তু পুজোটা দিয়ে যাবে, তো বাসি ঘরে তো পুজো দিয়ে যাবে না, তো সেই কারণের জন্যই আর কি ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও হয়ে গেছে। আর এর মাঝখানে ঘরটাও কিন্তু আমার গোছানো হয়ে গেছে, মানে প্রত্যেক দিন যা আর কি ঝাড়পোছ করার থাকে সেগুলো কিন্তু আমি করে নিয়েছি, করে নিয়ে একেবারে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, একদম ঘর এখন পরিষ্কার। আর রান্নার শেষে রান্নাঘরটা আরেকবার মুছে নেব, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, চলে এসেছি এখন রান্নাঘরে, করছি এখন মিস্টার চক্রবর্তীর জন্য পরোটা। তো কালকে রাত্রেবেলা না করেছিলাম লুচি আর ছোলার ডাল, তো অনেকটাই ছোলার ডাল না থেকে গেছিলো। ওকে জিজ্ঞাসা করেছিলাম যে সকালে খেয়ে যাবে কিনা, তো বলেছিল হ্যাঁ সকালবেলা আমি ছোলার ডাল দিয়ে খেয়ে যাব। তো কী দিয়ে খেয়ে যাবে, লুচি পরোটা না রুটি? তো পরোটাই বলেছিল। আর ময়দাও আমার মাখাই ছিল ফ্রিজে, তো সকালেই তো দেখতে পেলে বের করে রেখেছিলাম, একটু ঠান্ডাটা কাটতে এখন চলেছি রান্নাঘরে গরম গরম পরোটা করতে। আর ওদিকে ছোলার ডালটাও কিন্তু একটু গরম করে নেব। ওদিকে আমি রান্নাঘরে করছি পরোটা, আর এদিকে মিস্টার চক্রবর্তী স্নান করে কিন্তু চলে এসেছে পুজোটা দেওয়ার জন্য। বললামই ও আজকে অফিসে যাওয়ার আগে কিন্তু পুজোটা দিয়ে যাবে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার কিন্তু মিস্টার চক্রবর্তী পালন করেছে, আমি করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি আবার রান্নাঘরে, গরম গরম পরোটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই দেখো ছোলার ডাল একটুখানি গরম করে দিলাম, কারণ ফ্রিজে ছিল তো ওই জন্য একটুখানি গরম করে দিলাম। আর গতকালকে রাত্রেবেলা মেথি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম মেথির জল। সপ্তাহে 3 দিন আমি ওকে দিই, দুদিন ছেড়ে ছেড়ে আর কি। তো এখানে ওর সকালের ব্রেকফাস্টটা কিন্তু পুরো রেডি। আর এখন ওকে দিয়ে দেবো, ওর পুজো দেওয়াও কিন্তু হয়ে গেছে কমপ্লিট। আজকে মিস্টার চক্রবর্তীও কিন্তু প্রত্যেক দিনের তুলনায় অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, কারণ ও জানে ওকে আজকে পুজোটা দিয়ে তারপর যেতে হবে। আর ও পুজোটা না একটু সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করে, তো ওর একটুখানি সময় লাগে। তো সেই কারণের জন্য ও আজকে ওর মানে যে টাইমে ও উঠে অফিসে যায় সেই টাইমের তুলনায় অনেকটাই আগে উঠে গেছে। আর এর মধ্যে আমার বাসি বিছানাও কিন্তু তোলা হয়ে গেছে একেবারে কমপ্লিট, দেখতেই পাচ্ছ পেছনে একদম বিছানা কিন্তু গোছানো গাছানো। আর আজকে সারাদিনে কাজ বলতে শুধুমাত্র আমার এই রান্না বান্নাটুকুনি রয়েছে আর এই রান্নাঘরটুকুনি মোছা, ব্যাস। আজকে কিন্তু আমার সারাদিনে বিশেষ কোনো কাজকর্ম নেই।
আর এখন চলে এসেছি দেখো, যে বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো সকালবেলা ধুয়ে নিয়েছি বোতলগুলো, আর এখন চলে এসেছি বোতলগুলোতে জল ভরে নিতে। আমি না তাই করি, প্রত্যেক দিন রাত্রেবেলা যেই বোতলগুলো ফাঁকা হয়ে যায় পরের দিন সকালবেলা সমস্ত বোতলগুলো আমি ধুয়ে নিই, ধুয়ে নিয়ে সেই বোতলগুলোতে জল ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখি। যদিও এখন ফ্রিজের জল খেতে হচ্ছে না, কারণ বাইরের ওয়েদারটা বেশ কয়েকটা দিন ধরে কিন্তু খুব সুন্দর, মানে খুব একটা গরমও না খুব একটা ঠান্ডাও না, তবে ফ্রিজের জল না খেলেই আর কি বেশ ভালো লাগছে। ফ্রিজের জল মেশালে আর কি বেশি ঠান্ডা লাগছে, কিন্তু তাও দু এক বোতল ভরে রাখি, যে কাজকর্ম করলে না তখন গরম লেগে যায়, তখন মনে হয় একটু মানে হালকা ঠান্ডা জল আর কি মিশিয়ে খেলে বেশ ভালো লাগে। তো সেই কারণের জন্য বোতলগুলো ভরে নিলাম। আর এখানে দেখো এখন বোতলগুলো কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। আজকে কিন্তু মিস্টার চক্রবর্তী একটু দেরি করেই অফিসে যাচ্ছে, অন্যান্য দিন 8:30 থেকে 8:40-এর মধ্যে বেরিয়ে যায়, আজকে কিন্তু 9:05 হয়ে গেছে। যাবে আজকেও সামনের অফিসে, তাই আজকেও বিশেষ তাড়াহুড়ো নেই, 5 মিনিট লাগবে, 9:30-র মধ্যে কিন্তু চলে যাবে। আর সকালবেলা জানো তো এই নিয়েই আলোচনা হচ্ছিল যে কালকে কোন অফিসে যেতে হবে, কারণ এই কাছের অফিসটায় মানে যদি যায় না তাহলে খুব ভালো হয়, ওরও ভালো লাগে আমারও ভালো লাগে। দুপুরবেলা একটু খেতে আসতে পারে বা সন্ধ্যায় একটু তাড়াতাড়ি অফিস থেকে চলে আসতে পারে। তো যতদিন ও কাছের অফিসটায় ছিল না ততদিন কিন্তু বেশ ভালো ছিল জানো তো, কোনো ঝুট ঝামেলা কিচ্ছু ছিল না। ও দুপুরবেলা প্রত্যেক দিন খেতে আসতো, আবার সন্ধেবেলা 7:30-র মধ্যে ঘরে চলে আসতো। তো তখনের সময়টাই বেশ ভালো ছিল। তো এই নিয়ে সকালবেলা আমাদের তখন আলোচনা হচ্ছিল। আর এর মধ্যে দেখো আমাদের বাড়ির সামনের মানে বাগানটার মধ্যেই না একটা নিম গাছ হয়েছে ছোটোখাটো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে নিম বেগুন করব করব করে না আর হচ্ছিল না। তো ও বললো যে দাঁড়াও কচি কচি দেখে আমি কয়েকটা নিম পাতা আমি ছিঁড়ে আনি। তো সেই কারণের জন্যই চলে গেছে এখন নিম গাছ থেকে নিম পাতা ছিঁড়তে। আজকে হবে নিম বেগুন, সেটা ওর ভীষণ পছন্দের, আমি অতটা পছন্দ করি না, ও কিন্তু ভীষণ ভালো খায়। তো ওর পরিমাণ মতনই আজকে বানাবো নিম বেগুন। তো এই দেখো কতগুলো নিম পাতা ছিঁড়ে দিয়ে আমাকে গেল। আর এই যে এতগুলো নিম পাতা আমাকে ছিঁড়ে দিয়েছে, যদিও দেখতে এতগুলো লাগছে, যখন মানে গুঁড়ো গুঁড়ো করবো তখন হয়ে যাবে একদম একটুখানি। আর এর মধ্যেই দেখো পেয়ারা গাছ থেকে পেরে দিল একটা পেয়ারা। আমাদের এই বাড়ির সামনের পেয়ারা গাছটায় জানো তো প্রচুর পেয়ারা হয়। আর এই বছরে বেশ ভালোই দেখলাম এখানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি ঠিকঠাক হওয়ার জন্য কিন্তু গাছ ভর্তি পেয়ারা। আর ওদিকে আমাদের বাড়ি মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছি, আমাদের বাড়িতেও তো একটা পেয়ারা গাছ আছে, গাছ ভর্তি পেয়ারা। মা তাই বলে যে গাছে পেয়ারা রাখতে পারছি না, বেশি পেকে গেলে পোকা হয়ে যাচ্ছে, আর তোরা দেখ এদিকে মানে কিনে কিনে তোদেরকে খেতে হচ্ছে। মানে প্রত্যেক দিন তো ঠাকুরকে দিচ্ছে, আর যেদিন যেদিন পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়ে আমাকে তাই বলে যে আজকে এক প্লাস্টিক দুই প্লাস্টিক পেয়ারা পেরেছি। আর যখনই মিস্টার চক্রবর্তী বা এই বাড়ির পেয়ারার গল্প শোনে না, তখনই মাকে বলে যে দেখো যাতে সেপ্টেম্বর মাসে আমরা গিয়ে পেয়ারাটা যাতে পেতে পারি, মানে খেতে পারি। তো আগের বছর যখন অক্টোবর মাসে বাড়িতে গেছিলাম তখন খেয়েছিলাম বাড়ির গাছের পেয়ারা। আর এখন এত পেয়ারা হচ্ছে তাই দুই দিদির বাড়িতে বাবা গিয়ে গিয়ে দিয়ে আসছে আর কি, এত পেয়ারা আমাদের গাছে। তো যাই হোক ওদিকেও তো চলে গেল, আর আমি চলে আসলাম দেখো এখন ঘরের কাজকর্মগুলো করে নেওয়ার জন্য।
গতকালের ভিডিওতে আমাকে এক দিদি কমেন্টে জিজ্ঞাসা করেছিল যে আমরা যে রুমটায় এখন আছি এই রুমের রেন্ট কত, যদি আমার কোনো সমস্যা না থাকে আমি যেন এই রুম রেন্টটা বলি। তা আমাদের এই যে রুমটা, আমরা এখন যে রুমটায় আছি আর কি, এই রুমের রেন্ট হচ্ছে ৯,০০০ টাকা। যদিও আমাদেরকে এই ৯,০০০ টাকা দিতে হয় না, এটা মিস্টার চক্রবর্তীর কোম্পানি থেকেই দেয়। কিন্তু জানো তো, আমার মনে হয় কলকাতায় এই রুমটা, মানে এরকম রুম যদি আমরা থাকতাম তাহলে কিন্তু এই ৯,০০০ টাকা আমাদের দিতে হতো না। আমার মনে হয় ৫-৬-এর মধ্যে এরকম ধরনের রুম কিন্তু আমরা পেয়ে যেতাম। তো এই জায়গাটা না প্রচণ্ড এক্সপেন্সিভ, তার কারণ হচ্ছে সামনেই এয়ারপোর্ট রয়েছে, মেট্রো স্টেশন রয়েছে, রেল স্টেশন রয়েছে, মানে সমস্ত ফেসিলিটি কিন্তু খুব কাছাকাছির মধ্যে। মানে ধরো এয়ারপোর্ট আমাদের ঘর থেকে লাগে 10-15 মিনিট, মেট্রো স্টেশন তো আরও কাছে 5 থেকে 7 মিনিট, আর স্টেশন রোড তো তোমরা জানোই আরও কাছে, মানে হেঁটে গেলে 7-8 মিনিট মতন লাগবে, মানে এত কাছাকাছি সমস্ত আর কি ইয়েগুলো রয়েছে। তো সেই কারণের জন্য না আমাদের এইখানে রুম রেন্ট পাওয়াটা যেরকম চাপের, আর রুম রেন্ট হয়ে যায় প্রচণ্ড। তো এই রুম রেন্টের কথা বলতে গিয়ে মনে পড়লো জানো তো, আমি যখন প্রথম এখানে আসবো বলে ঠিক করেছিলাম সেই সময়ের কথা। বিয়ের আগেই জানো তো দুই পরিবার মিলে ডিসিশান নিয়েছিল যে বিয়ের পর মিস্টার চক্রবর্তী যেখানে থাকবে আমিও যেন সেখানেই থাকি, কারণ বিয়ের পর দুজনে আলাদা আলাদা থাকবো এটা কারোরই কিন্তু দেখতে ভালো লাগবে না, আর আমাদের দুজনেরও ভালো লাগবে না। তো তখন ঠিক হয়েছিল যে বিয়ের পর ও 3 মাসের মাথায় যখন মানে পুজোর সময় যখন আসবে তখন ও আমাকে নিয়ে যাবে, ও ততদিনে রুম টুম দেখে নেবে। তো ও যখন বিয়ে ঠিয়ে করে চেন্নাইতে চলে আসলো তখন তো আসল ব্যাপারটা বুঝতে পারলাম যে কতটা কষ্ট হয় ছেড়ে থাকতে। মানে ব্যাপারটা এমন হয়ে গেছিলো যে বিয়ের আগেও লং ডিস্টেন্স আর বিয়ের পরেও লং ডিস্টেন্সেই ছিলাম। তো যাই হোক, এরকমভাবে তো দেখতে দেখতে দিন কেটে যাচ্ছিলো, ওই মন টন খারাপ আর কি চলতো যে কবে দেখা হবে আবার। তো এরকম করে পুজো আর কি চলে আসলো। তো তখন না ওকে আমি জিজ্ঞাসা করতাম যে কী গো রুম পেলে, ঘর পেলে? তো আমাকে খালি বলতো যে না এখনও পাইনি, ঘর দেখা চলছে, দেখছি। তখন না বুঝতাম না জানো তো যে এখানে ঘর পাওয়াটা কতটা টাফ। ওই যে চোখের সামনে যদি কোনো জিনিস মানুষ না দেখে না বুঝতে পারে না, বিশ্বাস করতে চায় না, তো সেটাই আমার হয়েছিল। তো তারপর পুজোর সময় আসলো, দুজনেরই বেশ মনটা খারাপ, আবার আমাদেরকে আলাদা থাকতে হবে, ও আবার আমাকে ছেড়ে চলে যাবে। আর বিশেষত না আমার মনটা বেশি খারাপ লাগতো, তার কারণ একমাত্র মানে ওকে ছেড়েই আর কি থাকতে হতো। আর ও তো এখানে দেখো কাজে কর্মের মধ্যে থাকতো, বিয়ের আগেও ও এখানেই এরকমভাবেই থাকতো, ওর একটা অ্যাডজাস্ট হয়ে গেছিলো। আর বিয়ের পর শ্বশুরবাড়িতে দেখবে স্বামী যদি না থাকে, হাজব্যান্ড যদি না থাকে না, তাহলে কিন্তু একদমই সেই জায়গাটা সুইটেবল হয় না। তো সব মিলিয়ে না আমার খুব খারাপ লাগতো। তো বাড়ির লোকরাও আর কি বুঝতে পারতো, আমার বাড়ির লোকও বুঝতে পারতো, আমার শ্বশুর বাড়ির লোকও বুঝতে পারতো। আর আমার শ্বশুর এটা খুব ভালো বুঝতে পারতো বলে আমাকে দুদিন পর পর বলতো যে যা তুই গিয়ে বাপের বাড়িতে কটা দিন থেকে আয়। তো আর কি ঘুরতে গেলেও না সেই মনটা এক জায়গাতে পড়ে থাকতো যে কবে আবার দেখা হবে, এই আর কি মনটা ভীষণ খারাপ থাকতো। তো তারপর হঠাৎ করেই একদিন দিদিরা আমাকে জিজ্ঞাসা করলো যে তোর এরকম কেন মন টন খারাপ, তোর কী হয়েছে বল আমাদেরকে। তো তখন না একদিন আমি কেঁদে ফেলেছিলাম। তো ওরা বুঝতে পেরেছিলো যে খুব স্বাভাবিক একটা বিষয় এটা, এটা যত তাড়াতাড়ি সলিউশন করা যাবে ততই ভালো। তো তারপর মিস্টার চক্রবর্তীর সাথে কথা বললো যে ভাই তুই কবে জয়কে নিয়ে যাবি? তো ও বললো যে দেখ আমি আবার জানুয়ারি মাসে আসবো, জানুয়ারির মধ্যে আমি চেষ্টা করব রুম খুঁজে ওকে জানুয়ারি মাসেই নিয়ে আসার। ওদিকে কিন্তু মিস্টার চক্রবর্তীরও খারাপ লাগতো, এটাও আমি বুঝতে পারতাম, ওর কথার ভাঁজে আর কি বোঝা যেত। তো তারপরে দিদিরা ডিসাইড করলো যে না, জানুয়ারি মাস পর্যন্ত অতদিন অপেক্ষা করব না, তার আগেই যদি আমরা জয়কে গিয়ে দিয়ে আসি তাহলে তোর কি কোনো সমস্যা আছে? তো ও তখন বললো যে দেখ রুম পাওয়াটা খুব চাপের, কারণ এখানে রুম পেতে গেলে না মানে অনেকটা দৌড়াদৌড়ি করতে হয়। আর আমি অফিস করে অফিস মানে যখন ও রুমে ফেরে সেই সময় আর কি ও রুমগুলো দেখতে যেত, বা সকালবেলা আর কি অফিসে যাওয়ার আগে রুমগুলো দেখতে যেত। তো রুমটা পেতে একটু আমার একটু টাইম লাগবে, আমাকে একটু তোরা টাইম দে। তো তারপরে এরকম ওর অফিসেরই একজন চেনাশোনা আর কি একটা দাদা ছিল, তো তার সাথে আর কি রুম দেখতে যেত আর কি, আমাকে ফটো পাঠাতো যে এরকম রুম দেখছি ওরকম রুম দেখছি। কিন্তু রুম মানে যেই রুম আমরা দেখতাম সেই রুমে নয়তো হচ্ছে মানে কোনো রকমের আমিষ খাওয়া যাবে না, সব হচ্ছে নিরামিষ খেতে হবে। আমাদের পক্ষে সেটা একদমই সম্ভবই নয়। তো এই একটা প্রবলেম হয়ে যাচ্ছিলো, আর নয়তো রুম পাচ্ছিলাম না, অনেক রেন্ট বলছিল। তো এই করে করে আর কি হচ্ছিলো না। তো তারপরে ভাগ্যক্রমে আর কি কোম্পানিতে আর কি ও কথা বললো যে এরকম রুম লাগবে, রুম আর কি নেবো, আমার ফ্যামিলি আসবে। তো তখন আর কি আমি যে এখন যে রুমটায় থাকি এই রুমটাতেই ওদের অফিসের কয়েকজন স্টাফ আর কি থাকতো। তো তখন ওদের আবার একটা নতুন প্রজেক্ট চালু হয়েছিল, তো এই রুমে যেই স্টাফরা থাকতো সেই মানে তারা আর কি নতুন প্রজেক্টে চলে গেল, তো এই রুমটা ফাঁকা হয়ে গেল। তখন ওদের কোম্পানি থেকেই বললো যে এই রুমটা ফাঁকা আছে, তাহলে তুই এই রুমটা নিয়ে ফ্যামিলিতে নিয়ে চলে আয়। তো তারপরে আর কি এই রুমটা পেলো আর কি, তখন ডিসেম্বরের লাস্টের দিকে আমাকে ফটো পাঠালো যে তোমরা এবার আসতে পারো। সেই তাড়াহুড়ো করে তো টিকিট ফিকিট কাটা, সেই আলাদা আর একটা গল্প টিকিট কাটা নিয়ে, তো সেই কোনো রকমভাবে আর কি আমি এখানে তখন এসে পৌঁছালাম। তো এর মাঝখানে জানো তো অনেক গল্প আছে, আমি কিছুতেই এখানে আসতে পারতাম না, মানে অনেক অনেক প্রবলেম আর কি এসেছিলো আমাদের, অনেক প্রবলেম আর কি ফেস করে তারপরে এই জায়গাটায় এসেছি। আর এখন জানো তো এখন এরকম হয়ে গেছে, আমি যদি এই রুম থেকে চলে যাই, মানে আমি যদি চাইও না, আমার যদি ইচ্ছাও করে যে আমি একটা মাস গিয়ে বাড়িতে থাকবো, থেকে আমি আবার চলে আসবো, সেটা আর সম্ভব হবে না। কারণ আমি চলে গেলে ওর একার জন্য কোম্পানি থেকে কখনোই এই রুম দেবে না, মেসে ওকে শিফট করে দেবে, তখন রুমটা চলে যাবে। আর এখানে এত এক্সপেন্সিভ জায়গা, এত ফেসিলিটি আছে আশেপাশে, এইরকম জায়গায় না রুম পাওয়াটা খুব চাপের, এইরকম রুম পাওয়াটা খুব চাপের। কারণ আমরা আশেপাশে দেখি তো একদম ছোট ছোট রুম, সেই রুমগুলোতে আর কি 4-5 জন থাকতে হয়, বাথরুম শেয়ার করতে হয়, ছাদ শেয়ার করতে হয়, আর সেখানে আমার সমস্তটাই পার্সোনাল আমি ব্যবহার করতে পারি। তো সেই কারণের জন্য না ইচ্ছা করলেও আমি এখন বাড়িতে গিয়ে এক মাস থাকতে পারি না। এই যে দিদি সর্দির এই সময় আমাকে প্রথমে বলেছিল যে তুই এসে থাকতে পারবি এক মাস, তো আমি তখন না বলেছিলাম যে দেখো আমি এরকম চলে গেলে আমাকে রুমটাও ছেড়ে দিতে হবে, আর এখানে দাঁড়িয়ে রুম পাওয়াটা খুব চাপের। তো অনেক কিছুই না ভাবতে হয় জানো তো, সামনের দিনগুলোতে আমি কি করব না করব আমিও সেগুলো জানি না। আমারও এইসব মানে ভবিষ্যতের কথা চিন্তা করতে গেলেই তখন আর কি এইসব নিয়ে মাথায় চিন্তা চলে আসে। তো ওই কারণের জন্য না নিজের সংসার বলো বা নিজের এই ছাদটুকুনি বাঁচানোর জন্য মাঝে মধ্যে একটু স্বার্থপর হতেই হয়, কিছু করার নেই। আমারও হাত পা পুরো বাঁধা, আমি এখান থেকে চলে গেলে মিস্টার চক্রবর্তীকে কে দেখবে, কে দেখার থেকেও বড় কথা ও না হয় মেসে চলে গেল, কিন্তু রুম পাওয়াটা তখন পরে অনেকটাই চাপ হয়ে যাবে যে এক মাসের জন্য আমি বাড়িতে গেলাম, এক মাস পর আসবো, তখন দেখবো আর রুম খুঁজেই পাওয়া যাচ্ছে না। 3-4 মাসের জন্য সময় নিয়ে গেলে হ্যাঁ তাও একটা রুম খোঁজাখুঁজির একটা ব্যাপার থাকে যে না খুঁজে পেয়ে গেল বা 3-4 মাসে একটু সময় পেয়ে গেল রুম। তো এই হয়ে গেছে এখন একটা ব্যাপার জানো তো, এই রুম রেন্টের কথা বলতে গিয়ে এতগুলো কথা তোমাদের সাথে বলে ফেললাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজবাজ কিন্তু হয়ে গেছে, আর ওদিকে মিস্টার চক্রবর্তীও চলে এসেছে দুপুরবেলা খেতে, আর এখন খাবারগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর কমেন্টে জানিয়ে দিও যে তোমাদের আমার ভিডিও কীরকম লাগলো। তাহলে চলো আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। তো চলো টাটা।